আমাদের বাড়ি সংলগ্ন যে মসজিদ, এখানে আমরা কিছু গাছ লাগিয়েছি। আর এই মসজিদে গাছ লাগানোর একটি উপযুক্ত জায়গা হতে পারে, কেননা বাসা বাড়ি অনেক সময় বিভিন্ন জায়গায় বাড়ি এদিক ওদিক করা হয়। আমরা একটু দেখাই সেটা কিভাবে আমরা রোপণ করেছি। এই গেটের পাশে একটা জাম্বুরা গাছ লাগানো হয়েছে। এবারে গাছগুলো আমরা একটু বড় করে লাগাচ্ছি, যাতে ছাগলের যে সাইজ আছে সেটার উপরে হতে পারে। এই যে আমাদের বাড়ির শিউলি গাছ, সেটা মসজিদের কাছে এসেছে, এখানে একটু বিশ্রাম পাওয়া যেতে পারে। আচ্ছা, সেটা হচ্ছে যে এই গলিটাতে আমি কিছু বেড়া দিয়ে দিয়েছি। এইখানে এই স্বল্প জায়গার মধ্যে আমি কয়েকটা গাছ লাগিয়েছি। আর এখানে যে এই গাছটা ব্যবহৃত জায়গাটা ব্যবহৃত হওয়ার কোনো চান্স নেই এবং বিল্ডিং এদিক ওদিক হওয়ার কোনো চান্স নেই। এই জায়গাটাতে গাছ জায়গা অনুযায়ী আমি একটি কিছু গাছ রোপণ করেছি, মানে মোটামুটি এক হাতের চাইতে একটু বড়। আমি গাছগুলো একটু রাস্তার উপাশ থেকে দেখাই। যেটুকুনি আমি একটি ঘেরা দিয়েছি নিজের মতো করে, আশেপাশে খড়ি টড়ি নিয়ে। আর যে এই জায়গাটাতে একটি, আমি এখানে অবশ্য কয়েকটি দিব, মানে এখানে আমরা মেহেদি পাতা গাছ লাগিয়েছি। মেহেদি মেহেদি পাতা, এটা স্থানীয় যারা আছেন তারা যাতে এই যে টিউবের মেহেদির পরিবর্তে একটি ন্যাচারাল মেহেদির যে একটি গাছের সংকট, সেটা এইটা আমরা যদি প্রতিটি মসজিদে রোপণ করতে পারি, তাহলে এলাকার যে মসজিদের ঈদের সময় যে ঈদ ঘিরে যে একটা আনন্দ উৎসব হয় হাতে মেহেদি লাগার, সেটা আমরা এই মসজিদের এখান থেকে পূরণ করতে পারি। আর পাশাপাশি হচ্ছে যে মুরব্বী যারা, বয়স্ক যারা এখানে মাথায় মেহেদি চুলে দেন, তারাও এটা ইউজ করতে পারেন মুরব্বীরা। গাছগুলোর জায়গাটা আমরা এমনভাবে নির্বাচিত করে করেছি যাতে করে এখানে জায়গা অল্প জায়গায় গাছগুলো হতে পারে। এই জায়গার মধ্যে যেমন এখানে আমরা মেহেদি গাছ যেমন দিয়েছি, এটা একটা আমলকি গাছ, এলাকার আমলকি ভিটামিন সির পূরণের একটি উৎস হতে পারে। আর এখানে একটি বেল গাছ আমি দিয়েছি, বেল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই বেল গাছটা। আর একটি এখানেও একটি জাম্বুরা দেয়া হয়েছে, এখানে একটা জাম্বুরা গাছ, কলম অবশ্য। এটি একটি জাতি নিমের গাছ দিয়েছি। জাতি নিম এই যে মসজিদের আশেপাশে এখানে যে মাজন দাঁতন মিসওয়াকের একটি যে প্রচলন আছে আমাদের মুসলিম কালচারে এবং বাঙালি কালচারে দুটোতেই, এটা এইখান থেকে আমরা পূরণ করতে পারি। নিম গাছের অপরিসীম গুণাবলীও আছে, ঔষধি কিংবা প্রাকৃতিক। সর্বশেষ কোনটাতে আমি এটা দুই দিন হলো লাগিয়েছি। এটা একটি আমড়া গাছ। আমড়া গাছ পর্যাপ্ত ফল যেহেতু হয়, তো এখানে আমি বেশ কিছুই এই অল্প জায়গার মধ্যেই অল্প পর্যাপ্ত আমরা এখানে গাছ লাগিয়ে ফেলেছি। অর্থাৎ আমরা এই মসজিদ একই সঙ্গে জাম্বুরা, আমড়া, নিম, বেল, তারপরে মেহেদি এবং আমলকি গাছ রোপণ করেছি।